স্বাগত জানাই আজকের ব্রেকিং আপডেটে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা SVMCM এ আবেদন করার জন্য ইনকাম সার্টিফিকেট নিয়ে এসেছে নতুন নির্দেশিকা। কি নির্দেশিকা রয়েছে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য যারা আবেদন করতে চাও, ওকে, কোন সার্টিফিকেট লাগবে এই স্কলারশিপ আবেদন করার জন্য, কিভাবে সেটি বানাবে, আর 2025 এবং 26 সালে কি কি আপডেট রয়েছে সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবে। পরবর্তী সময় পরীক্ষা সংক্রান্ত কিংবা স্কলারশিপ সংক্রান্ত কিংবা পরীক্ষা প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, চলো এবার আমরা দেখে নিব যে SVMCM scholarship income certificate নতুন নিয়ম কি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, দেখো স্বামী ভালো করে ভিডিওটি লক্ষ্য করবে, ঠিক আছে? ভুল করলে কিন্তু স্কলারশিপের আবেদন করার সময় তুমি অনেক সমস্যার সম্মুখীন হতে পারো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার ক্ষেত্রে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হলো ইনকাম সার্টিফিকেট। এবছর আয় সার্টিফিকেট নিয়ে এসেছে কিছু নতুন নির্দেশিকা যা প্রত্যেক ছাত্রছাত্রীদের জানা অত্যন্ত জরুরি। পরবর্তী অংশটি আমরা দেখব যে কোন ইনকাম সার্টিফিকেট চলবে বা কোন ইনকাম সার্টিফিকেট তোমাকে দিতে হবে। SVMCM এ আবেদন করার জন্য দুই ধরনের সার্টিফিকেট গ্রহণযোগ্যতা রয়েছে। একটা হচ্ছে অফলাইন ইনকাম সার্টিফিকেট, যা অফিসিয়াল ওয়েবসাইটে থাকা model proforma for income certificate, যেটা তুমি ওয়েবসাইটে গেলে এই ফর্মটি পেয়ে যাবে। কোন ওয়েবসাইটে যেতে হবে আমি তোমাদের ওয়েবসাইটটাও দেখিয়ে দিব। সেই ওয়েবসাইটে গেলে তুমি অফলাইনের মাধ্যমে এটি কিভাবে করবে সেই প্রসেসটাও বলছি, ঠিক আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর একভাবে রয়েছে যে অনলাইন ইনকাম সার্টিফিকেট, যেটা e-District পোর্টাল থেকে পাওয়া ডিজিটাল সার্টিফিকেট রয়েছে। ওকে, দুই ধরনের সার্টিফিকেট তুমি দিতে পারো, একটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে অনলাইন, ঠিক আছে? তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ইনকাম সার্টিফিকেট নির্দিষ্টভাবে ছাত্র বা ছাত্রীর নামে হতে হবে, ছাত্র বা ছাত্রীর নামে কিন্তু হতে হবে এবং পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে থাকতে হবে, পরিবারের বার্ষিক আয়, ঠিক আছে? এই কিন্তু মাসিক আয় কিন্তু নয়, বার্ষিক আয়, ঠিক আছে? বছরে যে ইনকাম রয়েছে সেই ইনকামটা 2.5 লাখ টাকার নিচে থাকতে হবে। এবার চলো আমরা পরবর্তী অংশটি দেখব যে গ্রামীণ এলাকায় ছাত্রছাত্রীদের জন্য যে পঞ্চায়েত রয়েছে বা যারা রুরাল বা পঞ্চায়েত এলাকায় থাকে তারা কিভাবে এই সার্টিফিকেটটা তৈরি করবে বা সার্টিফিকেটটা রেডি করতে পারবে। দেখো, প্রথমে পঞ্চায়েতের প্রধানের থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে। প্রথমে প্রধান পঞ্চায়েতের থেকে, পঞ্চায়েত প্রধানের থেকে ইনকাম সার্টিফিকেট তোমাকে নিতে হবে। তারপর সেই সার্টিফিকেট ব্যবহার করে e-District পোর্টাল অনলাইনে আবেদন করতে হবে। e-District পোর্টালে গেলে সেখানে অনলাইনে তুমি আবেদন করবে। কিভাবে করবে ওয়েবসাইটটাও তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এরপর অফিসিয়াল মডেল প্রোফার্মা নিয়ে বিডিও, ঠিক আছে, বিডিও অফিসে গিয়ে অফলাইন ফাইনাল সার্টিফিকেট সংগ্রহ করতে পারে। প্রথমে ইনকাম সার্টিফিকেট নেবে, ইনকাম সার্টিফিকেট নেওয়ার পর তারপর সেই সার্টিফিকেট e-District পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। ইনকাম সার্টিফিকেটটা নিয়ে ফাইনাল সার্টিফিকেট সেখান থেকে সংগ্রহ করতে পারবে। এটা হচ্ছে গ্রামীণ এলাকায় যারা রয়েছে তাদের জন্য এই প্রসেসটি রয়েছে। এবার যারা মিউনিসিপ্যালিটি এলাকায় বা পৌরসভা এলাকায় রয়েছে তাদের জন্য কি করণীয় রয়েছে? প্রথমে কাউন্সিলরের দেওয়া ইনকাম সার্টিফিকেট নিতে হবে। ভালো করে মনে রাখবে, কাউন্সিলরের দেওয়া ইনকাম সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। তারপর মডেল প্রোফর্মা নিয়ে তারপরে হচ্ছে সেটা কি করতে হবে, এক্সিকিউটিভ অফিসার বা হচ্ছে ডেপুটি কমিশনার বা গ্রুপ এ গেজেটের যে অফিসারগুলি রয়েছে সেই অফিসারের কাছ থেকে কি করতে হবে, এদের যে কোনো একজনের কাছ থেকে একজনের মাধ্যমে সার্টিফিকেট তৈরি করতে হবে। ওকে, বা সেখান থেকে সেখানে গেলেই তোমরা এই বিষয়টি জানতে পারবে যে তারা কোন প্রসেস সেটি করছে। কিন্তু প্রথমে পৌর কাউন্সিলরের কাছ থেকে কিন্তু ইনকাম সার্টিফিকেট নিতে হবে। গুরুত্বপূর্ণ একটি আপডেট, অ্যানুয়াল ইনকাম বাধ্যতামূলক। বর্তমানে e-District অনেক ক্ষেত্রে কেবল মাসিক ইনকাম উল্লেখ করেছে। e-District পোর্টালে গেলে কেবলমাত্র তোমরা সেখানে দেখতে পাবে যে মাসিক ইনকাম উল্লেখ করা রয়েছে, কিন্তু SVMCM এ অবশ্যই মাসিক ইনকাম নয় কি বার্ষিক ইনকাম কিন্তু উল্লেখ করতে হবে। এই বিষয়টি কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে e-District পোর্টাল থেকে যখন ফর্মটি তোমরা নেবে, ঠিক আছে, বা সার্টিফিকেটটা নেবে, সেখানে কিন্তু অবশ্যই বার্ষিক ইনকাম দেবে, মাসিক ইনকাম কিন্তু নয়। এবার দেখবো যে ইনকাম সার্টিফিকেট ভ্যালিডিটি কী রয়েছে। তুমি একটা ইনকাম সার্টিফিকেট তৈরি করলে, তাই কি না, সে অনেক প্রসেস কমপ্লিট করার পরে কিন্তু সেটা ভ্যালিডিটি অর্থাৎ কতদিন সেটা বৈধ থাকবে। অনলাইন বা অফলাইনে যে কোনো সার্টিফিকেটের বৈধতা শুধুমাত্র 6 মাস থাকবে। ওকে, আবেদনের তারিখের আগে তৈরি হওয়া সর্বশেষ সার্টিফিকেট দিতে হবে। আবেদন যখন তুমি করবে তখন সেই তারিখের আগে তৈরি হওয়া সর্বশেষ সার্টিফিকেট কিন্তু দিতে হবে। অর্থাৎ আবেদন করার আগে সেই সার্টিফিকেট বৈধতা তোমাকে যাচাই করতে হবে যে সার্টিফিকেটটা যে আমি তৈরি করেছি সেটা 6 মাস পেরিয়ে গেছে কি না। বোঝা গেল? আচ্ছা, পরে আমরা দেখব এখানে একটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে যে রেনুয়াল আবেদনকারীদের নতুন ইনকাম সার্টিফিকেট দিতে হবে না। যারা এই স্কলারশিপের জন্য অলরেডি আবেদন করেছো, রেনুয়াল করবে, তাদের কিন্তু এই সার্টিফিকেট আর দিতে হবে না, ঠিক আছে। এখানে যারা ফ্রেশাররা রয়েছে, যারা নতুনভাবে আবেদন করতে যাচ্ছ, তাদের ক্ষেত্রেই কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা বর্তমান সময়ে দিতে হচ্ছে। ওকে বন্ধুরা, চলো দেখো অফিসিয়াল লিঙ্ক হচ্ছে মডেল প্রোফার্মা সার্টিফিকেট 2025-26, অবশ্যই সেটা দেখে নেবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো svmcm.wb.gov.in। এখানে গেলে তুমি অনলাইনের দোকানে গেলে এখানে এই ওয়েবসাইটে গেলেই তোমাকে সেটি বার করে দিয়ে বা তুমি সেটি পেয়ে যাবে। পরবর্তী অংশটা দেখবো 2025-26 আবেদন করা কবে তাহলে শুরু হবে। খুব শীঘ্রই নতুন বর্ষের আবেদন শুরু হবে এবং এ সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা হবে। অর্থাৎ যখন এই নতুন আবেদন প্রক্রিয়া শুরু হবে অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো, ঠিক আছে? Scholarship, income certificate, bank account সব খবর একসাথে পেতে অবশ্যই বন্ধুরা MRGS study সেন্টারকে সাথে যুক্ত থাকো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং MRGS study centre চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, তাহলে প্রতিনিয়ত এবং যখনই আমি ভিডিও দিব তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তুমি তৎক্ষণাৎ সেটা সবার আগে দেখে নিতে পারবে।